চাউলের বস্তা পাল্টিয়ে, অর্থাৎ বস্তা পাল্টিয়ে প্লাস্টিকের বস্তা করে চালগুলো এতগুলো কোথায় যাচ্ছে, এটা আসলে একটা দেখার বিষয়। চালগুলো আসলে কোথায় গেল?
যে ভিডিওটি দেখছেন তা সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছিল ৩দিন আগে। লালমনিরহাট সদরের মহেন্দ্রনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল মজিদ মণ্ডলের উপস্থিতিতে ভিজিএফ এর চাল পরিষদ থেকে সরানোর ভিডিও। ভিডিওটি ধারণ করেছেন মহেন্দ্রনগর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের সদস্য ওয়াসিম উদ্দিন বসুনিয়া। পরবর্তীতে তিনি লালমনির দর্পণকে সেদিনের ঘটনা জানান।
ভিজিএফ এর চাল বিতরণের দিন আমাদের সাধারণ মানুষের জন্য বরাদ্দ। আমাদের 4813 স্লিপের মধ্যে আমরা মেম্বাররা পেয়েছিলাম 2400, এবং বাকি 2413 স্লিপ বিতরণ করেছেন চেয়ারম্যান নিজেই। তো এটার বিতরণের সময় আমাদের কাউকেই উনি রাখেন নাই, আমাদের তার বিরোধিতাও করি না, কিন্তু আমি ওখানে গিয়েছিলাম চালগুলো সুষ্ঠুভাবে বন্টন হচ্ছে কিনা এটা দেখার জন্য। এবং পরবর্তীতে 4:30 4:45টার দিকে দেখলাম চেয়ারম্যান নিজে উপস্থিত থেকে পরিষদের চালের বস্তা পরিবর্তন করে তিনটা ভ্যান যোগে আমার আইডিয়া মতে 1500 থেকে 2000 কেজি চাল তিনি তার নিজের গুদামে নিয়ে গেছেন। আমি তাদের পথ অনুসরণ করি এবং পরবর্তীতে ভ্যানালাদের সাথে কথা বলে দেখেছি তারা চেয়ারম্যানের গুদামেই চালগুলো নিয়ে গেছে। কার মাধ্যমে বিতরণ করছেন, কারা পেয়েছে এটা কোনো মেম্বারই জানে না। ওরা ওনার কিছু নিজস্ব লোক, তারা এটা বিতরণ করছে। তারা সচ্ছল লোক কিংবা অসচ্ছল লোক কার মাধ্যমে বিতরণ করছে এটা কারোর জানা নয়।
এরপর মুঠোফোনে ৫ নং ওয়ার্ডের সদস্য ওবায়দুল ইসলাম, ৪ নং ওয়ার্ডের সদস্য জাহিদুল ইসলামের সাথে কথা হলে তারা জানান যে সেই দিন সেই মুহূর্তে সেখানে তারা উপস্থিত ছিলেন না এবং তারা ভিডিওটি ফেসবুকেই দেখেছেন। মহেন্দ্রনগর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুল মজিদ মণ্ডল উক্ত ঘটনা সম্পর্কে লালমনির দর্পণকে জানান।
গত ১৩ তারিখ ভিজিএফ মাল দেওয়া নিয়ে ব্যাপারে আমার মহেন্দ্র ইউনিয়ন পরিষদে একটা ভিডিও ভাইরাল হয়েছিল। সেই ভাইরালটা আমার বিরুদ্ধে বলানো হয়েছিল, এটা আদৌ সত্য না। সেটা হলো যে কিছু মাল দেওয়ার পরে ভুক্তভোগীরা কিছু কার্ড বাইরে ছিল, তারা কাজের কারণে আসতে ওই সময় মতো আসতে পারেনি, তাদেরকেই মালটা পৌঁছে দেওয়ার কারণেই সেই মালটা আমি ওখানে উপস্থিত থেকে সেই মালটা তাদের রিক্সায় করে ভ্যানে পৌঁছে দেওয়ার জন্য দায়িত্ব নিয়ে তাদের কাছে বাড়িতে পৌঁছে দিয়ে দিয়েছি। আমার গুদামে তো আমার অনেক চাল পড়ে আছে, আমি আমার গুদামে রাখবো কেন? আমি যেহেতু ভুক্তভোগী যারা আসে নাই তাদের এটা প্রাপ্য, তাদের কাছে আমার স্লিপ আছে, আমার সই করা স্লিপ আছে, তাদেরকেই পাওয়ার প্রাপ্য সে তারা। আমি যদি এই মালটা তাদের আমার হেফাজতে না রাখি তাহলে যদি মালটা নষ্ট হয়ে যায় তাহলে আমাকে আমার তাদেরকে কিনাই দেওয়া লাগতো বা তাকে আমাকে অন্যখানে সংগ্রহ করে দেওয়া লাগতো। সেটার সব সাপেক্ষে আমি যেহেতু বাইরে কার্ড ছিল সেই কার্ডটা তাদের মাল পৌঁছে দেওয়ার জন্য আমি এই কাজটুকু করেছি।